খেলাধুলোর মাধ্যমে সমাজকে সুস্থ পরিবেশে ফিরিয়ে আনতে হবে ছাত্রছাত্রীদের নেশা থেকে বিরত থাকতে হবে সোমবার ন নম্বর বনমালিপুর বিধানসভার অন্তর্গত রামঠাকুর পাঠশালা উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের ষাট বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে একথা বলেন বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য এদিন অনুষ্ঠানে রাজীব ভট্টাচার্য ছাড়াও উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষিকা সহ অন্যান্যরা এদিন সমাজসেবী রাজীব ভট্টাচার্য বলেন সমস্ত ছাত্রছাত্রীর মনোবলকে বৃদ্ধি করতে হবে পাশাপাশি তাদেরকে নেশা থেকে বিরত থাকার দিকে লক্ষ্য রাখতে হবে তাহলেই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়তে সম্ভব হবে রাম ঠাকুর মালিকা বিদ্যালয়ের উদ্যোগে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার এখানে আয়োজন করা হয়েছে তো এই ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে ছাত্রীদের যে মানসিক এবং শারীরিক যে বৃদ্ধি এই খেলাধুলার মাধ্যমেই তার প্রসার ঘটে এবং তাকে প্রোৎসাহিত করার জন্য এরকম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয় প্রত্যেক স্কুলেই সেটা তার সিস্টেম অনুযায়ী তার নিয়ম অনুযায়ী সেই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়ে থাকে তার মধ্যেই রাম ঠাকুর বালিকা বিদ্যালয়েরও আজকের দিনে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছে এবং আগামী দিন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর যে সংকল্প যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করা এবং নেশামুক্ত সমাজ তৈরি করা তো এই খেলাধুলার মাধ্যমেই আমাদের এই সমাজকে সুস্থ পরিবেশে ফিরিয়ে আনা এবং সমস্ত ছাত্রছাত্রী যারাই থাকুক না তাদের মনোবলকে আরও বৃদ্ধি করা এবং তারা যাতে নেশা থেকে বিরত থাকে তার জন্য আহ্বান রাখা এটাই হলো মূল সংকল্প এই সংকল্প নিয়েই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন